অবশেষে কেন্দুয়া দ্বীপ সংলগ্ন এলাকায় দুটি ট্রলারের খোঁজ মৎস্যজীবীদের উদ্ধারে প্রশাসন শেষ পর্যন্ত গত দিন দিন আগে নিখোঁজ হয়ে যাওয়ায় ডায়মন্ড হারবারে দুটি ট্রলারের খোঁজ মিলল কেন্দুয়া দ্বীপ সংলগ্ন এলাকায় তাতে দেখা গিয়েছে প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে উদ্ধার করার চেষ্টা চালানো হচ্ছে বলে খবর এই খবরের ইতিমধ্যেই মৎস্যজীবী পরিবারের মানুষজন নামখানা এলাকায় ভিড় করা শুরু করেছে কাকদ্বীপ ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজন মাইতি জানিয়েছেন প্রথম থেকে তিনটি ট্রলার নিখোঁজের কথা জানা গিয়েছিল তড়িঘড়ি প্রশাসনের তরফ থেকে উদ্ধার কাজের দুটি ট্রলারকে উদ্ধার করা গিয়েছে এখন একটি নিখোঁজ আছে মৎস্যজীবী উদ্ধারের জন্য ইতিমধ্যে স্থানীয় ট্রলার উপকূলীয় রক্ষী বাহিনী বত্রিশ জন মৎস্যজীবী উদ্ধার অভিযানে চলে গিয়েছে ডি মেরিন জানালেন যে কোস্টগার্ডের হচ্ছে কমান্ডেন্ট ওনাকে মেল করে জানিয়েছেন যে আজকে ওদের এয়ার ক্যাপ ওরা হচ্ছে সার্চ অপারেশনে যাবে এবং ওটা তো করছে আর আমাদের যে আজকে দেখছি সকাল থেকে ওয়েদারটা একটু নর্মাল ভালো আছে তো আমাদের অলরেডি চার পাঁচখানা ট্রলার ওই সার্চ অপারেশনের জন্য অলরেডি বেরিয়ে গেছে এই তিনটে ছাড়াও আরও কিছু তো আসতে হ্যাঁ আমাদের কাছে লোক পরপরমে আমাদের কাছে যে খবরগুলো আছে আরও প্রায় চারটে টলার নাকি ওরা কিন্তু মিসিং আছে এগুলো কিন্তু কোন চারটে ট্রলার আমরা সেই ট্রলারগুলো আমরা নামগুলো উদ্ঘাটন করার চেষ্টা করছি এবং ওই মালিক কোন কোন মালিক আছে সেগুলো আমরা চিহ্নিত করার একটা ব্যবস্থা করছে এই মুহূর্তে তো পরিবার উদ্বিগ্ন মালিকের বাড়িতে বাড়িতে আসছে তারা কথা বলার চেষ্টা করছে হ্যাঁ স্বাভাবিক এত উদ্বিগ্ন হওয়া স্বাভাবিক এই এবছর এরকম ধরনের ঘটনা ঘটেনি এই প্রথম হলো তো ফর্টি নাইন ফিশারম্যান তারা কিন্তু তাদের বাড়ির সমস্ত মানুষ হচ্ছে উদ্বিগ্ন আছে এবং তাদেরকে আমরাও বুঝিয়ে বলছি যে প্রশাসন কি কি ব্যবস্থা নিচ্ছে না নিচ্ছে আপডেটগুলো কিন্তু ওদেরকে আমরা সব শেয়ার করছি আজকে নতুন করে উদ্ধার কাজে নামা হচ্ছে হ্যাঁ আবার নতুন করে উদ্ধার কাজে নামা হচ্ছে আমাদের আশা যে যদি ওয়েদার একটু ভালো থাকে তাহলে ওই টোলারগুলোকে এবং ফিশারম্যানদেরকে আমরা ফিরিয়ে আনতে পারবো